একটা খুব সিম্পল আর খুব ফেমাস রুল আছে যেটা ফলো করে তুমিও এক কোটি টাকা কামাতে পারো। আর আমি তোমাকে ওর থেকেও বেশি দু কোটি টাকা পর্যন্ত কি করে কামাতে পারবে সেটারও টেকনিক বলবো। তো রুলটার নাম হচ্ছে fifteen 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 rule. এই রুলটা বলছে যদি তোমাকে কোটিপতি হতে হয় তাহলে এখন তোমাকে পনেরো হাজার টাকার SIP করতে হবে পনেরো বছরের জন্য। আর এর ওপরে তুমি যদি ফিফটিন পার্সেন্টের রিটার্ন কামাতে পারো তাহলে পনেরো বছর পর তোমার কাছে থাকবে এক কোটি টাকা। বাট তুমি নিজেই ভেবে দেখো, পনেরো পার্সেন্ট রিটার্ন প্রতি বছর পনেরো বছর ধরে কনসিস্টেন্টলি কি সত্যি কামানো সম্ভব? নিফটিরও তুমি যদি অ্যানুয়াল অ্যাভারেজ রিটার্ন দেখো তাহলে সেটা রিটার্নও টুয়েলভ পার্সেন্ট। তাই আমি এই ইন্ডেক্সের রিটার্নটাকেই মাথায় রেখে একটা আরো প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ তোমাদের বলতে চলেছি। রুলটার নাম হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি রুল। এখন তোমাদেরকে পনেরো হাজার নয় কুড়ি হাজার টাকা ইনভেস্ট করতে হবে কুড়ি বছরের জন্য। আর এর উপরে তোমরা যদি মিনিমাম বারো পার্সেন্টেরও রিটার্ন কামিয়ে নাও তাহলে এখন কুড়ি বছর পর তোমাদের কাছে থাকবে এক কোটি নয় দু কোটি টাকা। তোমরাও কি এই রুলটা ফলো করতে চলেছো? আমায় কমেন্ট করে অবশ্যই বলো। আর তোমাদের বন্ধুদেরকে ওই ভিডিওটা অবশ্যই শেয়ার করো আর ওদেরকেও কোটিপতি হওয়ার সুযোগ করে দাও।